সারা বছর আপনি সিরাতুন নবী করলেন না, মিলাদুন নবীর মাসে এসে সিরাতুন নবী মাহফিল এই ব্যানার টাঙ্গাইয়া মানুষকে কি বুঝাইতে চান যে মিলাদুন্নবী কিছু না, সিরাতুন নবী পালন করতে হবে? আমি আপনাদের সামনে একটা কথা না বললে নয়, এই যে মিলাদুন্নবী আর সিরাতুন নবী, মিলাদুন্নবী আর সিরাতুন নবী, এই বিষয়টা আসলে কি যদি আমরা বুঝতে পারি, যদি আমরা বুঝতে পারি তাহলে এই হকিকতটা আমাদের আমাদের কাছে স্পষ্ট হইলে আমাদেরকে কেউ আর মিসগাইড করতে পারবে না। প্রথম কথা দুঃখের সাথে বলতে হচ্ছে, কিছু কিছু ভাই, কিছু কিছু বুজুর্গ ব্যক্তি তারা অপবাদ দেন মিলাদুন্নবী যারা পালন করে এরা সিরাতুন নবী মানে না। মিলাদুন্নবী যারা পালন করে তারা সিরাতুন নবী মানে না। এই কারণে তারা সিরাতুন নবী পালন করেন রবিউল আউয়াল মাস, কতদিন? এক মাস। বৎসরে বাকি থাকলো আর কয় মাস? এগারো মাস। বাকি এগারো মাস আর সিরাতুন নবী লাগবে না নাকি? না লাগবে? লাগবে। সিরাতুন নবী সকাল দশ ঘটিকা হইতে রাত এগারো ঘটিকা পর্যন্ত, বাকি সময় আর সিরাতুন নবী লাগবে না। হাজিরিনে কেরাম, এবারে আসেন সিরাতুন নবী কাকে বলে আমরা একটু বোঝার চেষ্টা করি। সিরা আন-নবী, এখানে দুইটা শব্দ। সিরাতুন এই শব্দের কি অর্থ? আরবি অভিধান যদি আমরা খুলি তাহলে আমরা দেখব আসিরাতু আল খাসলাতু, আসিরাতু আত-তরিকাতু, আসিরাতু আশ-শরীআতু, আসিরাতু আল আখলাকু, আসিরাতু আস-সুন্নাতু। সিরত শব্দের এই অনেকগুলো অর্থ আছে। সেই অনেকগুলো অর্থের আলোকে আমরা যদি সিরাতুন নবী একসাথে একত্র করে অনুবাদ করি তাহলে অর্থ কি দাঁড়াবে? নবীর সুন্নত, নবীর শরীয়ত, নবীর আদত, নবীর তরিকা, পথ পদ্ধতি, নবীর শরীয়ত, নবীর চরিত্র ইত্যাদি। এবারে আপনারা বলুন, নবীর তরিকা, নবীর সুন্নত, এটা কি বক্তব্যের মাধ্যমেই এটা পালন হয় নাকি আমলের মাধ্যমে করতে হয়?
আমলের মাধ্যমে করতে হয়। আর আমল আমরা কতদিন করব? রবিউল আউয়াল মাস সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত, তাইলে বারো মাস। কত সময়? চব্বিশ ঘন্টা। এমনকি আপনি যখন ঘুমাইবেন, ঘুমানোর মধ্যেও সিরাতুন নবী আছে। আপনি যখন বাইতুল খালায় যাবেন, আপনি যখন ওয়াশরুমে যাবেন, সেই ওয়াশরুমে যাওয়ার ক্ষেত্রেও সিরাতুন নবী কি আছে। আপনি ব্যবসা বাণিজ্য করবেন, ওইখানেও সিরাতুন নবী আছে। আপনার স্ত্রী পুত্রের সাথে, আপনার সন্তান সন্ততির সাথে আপনি যে আচার ব্যবহার করবেন, এখানেও কি আছে? সিরাতুন নবী আছে। এক কথায় একজন মানুষ নবীর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক তার জীবন পরিচালনা করার জন্যে জীবনের প্রতিটি ক্ষেত্রে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রসারিত, সব জায়গায় আছে। সিরাতুন নবী আপনার সব জায়গায় আছে। দোকানের ক্যাশ বাক্স থেকে শুরু করে ঘরে ঘুমানোর বিছানা পর্যন্ত সব জায়গায় কি আছে? সিরাতুন নবী আছে। এবং সেই সিরাতুন নবী আমলের মাধ্যমে পালন করতে হয়। এবং শুধু রবিউল আউয়াল মাসে নয়, বারো মাস চব্বিশ ঘন্টা সিরাতুন নবী পালন করতে হয় এবং আমলের মাধ্যমে সিরাতুন নবী পালন করতে হয়। আমার ভাইয়েরা, এই ব্যানার টাঙাইয়া যে বিরাট সিরাতুন নবী মাহফিল সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হইবে, এই যে দাওয়াতগুলো দেন আমাদেরকে, পাবলিকের কাছে ভুল মেসেজ দেওয়া হচ্ছে। সিরাতুন নবী সম্পর্কে পাবলিককে মিসগাইড করা হচ্ছে। সিরাতুন নবীর আসল মর্ম কি, সেই আসল মর্ম সম্পর্কে পাবলিককে মিসগাইড করা হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে। হাজিরিনে কেরাম, আমরা যারা মিলাদুন্নবী পালন করি, আপনারা বলুন, যেই নবীর তরিকা প্রতিষ্ঠিত হয়েছে সেই নবীর জন্মগ্রহণ না করলে নবীর তরিকা কি থাকতো? সেই নবীর জন্মগ্রহণ না না হলে শরীয়ত কি থাকতো? সেই নবীর জন্মগ্রহণ না করলে নবীর চরিত্র কি আমরা পাইতাম? হাজিরিন, তাইলে সিরাতুন নবীর আগে হলো মিলাদুন্নবী। এবং মিলাদুন্নবী এটা এমন একটা বিষয় যেটা জানার মাধ্যমেই জানার মাধ্যমেই এটা শেষ হয়ে যায়। জানার মাধ্যমেই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, কবে আসলেন, কোন বংশ থেকে আসলেন, তার নসব শরীফ কেমন ছিল, তার বংশমর্যাদা কেমন ছিল, এই নবীর চরিত্র কেমন ছিল, এই নবী পৃথিবীতে শুভাগমন করবার সময় কি অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল, এই বিষয়গুলো শোনা এবং জানার মাধ্যমেই মিলাদুন্নবী পালন হয়। কিন্তু সিরাতুন্নবী পালন করতে হলে মা গলাবাজি করলে গলাবাজি করলে সিরাতুন্নবী হয় না। সিরাতুন্নবী আমলের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত করতে হয়। এবং বারো মাস চব্বিশ ঘন্টা, বারো মাস চব্বিশ ঘন্টা, আমরা কি বুঝতে পেরেছি? আর মিলাদুন্নবী বিশেষভাবে আমরা রবিউল আউয়াল মাসে পালন করি কেন? যেহেতু এই মাসটার এই মাসটা নবীজির ওলাদত শরীফের সাথে সম্পৃক্ত।